আজকে বানাবো এই মাছটার তেল ঝাল। কাটা পোনা মাছ হালকা করে ভেজেছি, লাল করে না। এখানে একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে নিচে একটু ধনে পাতা কাটা, অর্ধেকটা টমেটো কেটেছি, আর এটা হচ্ছে গোটা কড়াইশুঁটি, কড়াইশুঁটির আগা মাথা ছাড়িয়ে নিয়েছি, আর এই হচ্ছে একটু বেগুন এরকম করে কেটে নিয়েছি, পেঁয়াজ কালি কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা। এইবারে এটা আমি বসাবো। মাছটা ভেজে যে তেলটা বেঁচেছে ওই তেলটার মধ্যে একটু জিরে দিয়ে দেবো। এরপরে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোও দিয়ে দেবো। বেগুনগুলো এর সঙ্গে একটু নেড়ে নেবো। এবার এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো, এই যে গোটা কড়াইশুঁটি এগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ছোটো চামচে এক চামচের মতো হলুদ। হলুদ আর আদাটা কাঁচা গন্ধ না ছাড়ার জন্য আগে দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো পেঁয়াজ কালিগুলো। পেঁয়াজ কালিগুলো দেওয়া হয়ে গেছে, একটু নাড়া হয়ে গেছে। এবার টমেটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এইবারে দিয়ে নেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা আমি দিয়েছি, ওটাতেই ফুটে ঝোলটা আর কি ঝাল হয়ে যাবে। এই রান্নাটা সব একসঙ্গে দিলে ভালো লাগবে, হালকা মশলা হালকা তেল, মাছের তেল ঝালের মতো হবে। এবার এটা আমার মোটামুটি কষা হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার মাছের ঢাকাটা খুলে দেখব। এই তো ভালোভাবে ফুটে গেছে। এইবারে মাছটা ঢেলে দেবো এর মধ্যে। মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দারুণ খেতে হবে এটা, গন্ধ সুন্দর বেরিয়েছে।
মাছটা দিয়েছি, আর একবার ঢাকা দিয়ে দেবো। এবার আরেকবার খুলে দেখব। বাহ, মাছটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি ঢেলে নেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন মাছটা ঢেলে দিয়েছি, কত সুন্দর লাগছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতেও ভালো হবে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, সহজ পদ্ধতিতে এই মাছটা বানানো যায়।